বাবুরে, দেশত কি শীতকাল গা চিরদিনের জন্য চলি আইছে নি? দেশত কি শীতকাল গা চিরস্থায়ী অ্যাক্টিভ হয়ে গেছে নি? ওগা শীতকাল নি বাবুরে, ওগা শীতকাল নি, ওগা শীতকাল নরে, ওগা শীতকাল নরে, ওগা বরফকাল। আচ্ছা, দেশত শীতকাল ওগা কবে আইছিল? সেই 2023 সালত আইছিল। এখন কত সাল চলে? 2024 সাল। 2024 সাল প্রায় যায় যায়, শীতকাল ওগা গেছে, এখনও যায় নরে, এখনও যায় ন, এখনও সজোরে স্বমেয়াদে অ্যাক্টিভ আছে। বাবুরে, এটা কোনো কথা? আচ্ছা, এই যে আর চুলগুলান কত ছোটো ছোটো, এর পিছনের কাহিনী জানো নি? এর পিছনের কালো রাজনীতি, এর পিছনের রাজনীতি নামের দুর্নীতির কাহিনী জানো নি? পৃথিবীর ইতিহাসত স্বাধীনতাকামী গণতন্ত্রকামী এক সাংগঠনিক নেতার সাথে একজন সাংগঠনিক সভাপতির উপর এরকম অত্যাচার নজিরবিহীন, পৃথিবীর ইতিহাসত খুঁজি পাইবা না। আর ফ্যামিলিত আই হয়েছি বিরোধী দল, আই মুক্তিযুদ্ধ করছি, আই সংগ্রাম করছি, বিপ্লব করছি, হরতাল অবরোধ মানববন্ধন এগুলার কথা বাদে দিলাম। আর লগে আর দলত আর সংগঠন ফ্যামিলির বহুত সদস্য আছিল, বহুত জনগণ আছিল, কিন্তু ক্ষমতাসীন দল টাকার লোভ দেখায়, ক্ষমতার লোভ দেখায়, ভাত কাপড় দিব না ভয় দেখায়, মোবাইল চালাইতে দিব না এমন ভয় দেখায়, সবগুলারে দলত আনি লইছে, সবগুলারে ডিগবাজি মারি দলত লই গেছে, সবগুলার লগে প্রতারণা করছে। বাবুরে, আই যদি একবার ক্ষমতা হাতত আনতাম পারতাম রে বাবুরে, তাইলে পৃথিবী চেঞ্জ করি লইতাম, উন্নত প্রযুক্তিরে কাজও লাগাই পৃথিবী চেঞ্জ করি লইতাম রে। আর প্ল্যান কি আছিল বাবু জাননি? আর প্ল্যান আছিল দেশত শীতকাল চলি আইয়ের, উন্নত প্রযুক্তিরে কাজও লাগাই রোবোটিক সিস্টেম অ্যালগোরিদম তৈরি করি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করি। আর মনে করেন দেশত শীতকাল ঢুকি গেছে, আই ফুরুত করি লেফের তলে ঢুকি গেলাম। এখন বাবু দেশত শীতকাল 23 সাল, 24 সাল, 25 সাল, 26 সাল, যত সাল ইচ্ছা থাকুক, যত সাল ইচ্ছা শীত তুমি বাংলাদেশত থাকো, আই বাবু আর লেফের তল চাইতাম না।
আই বাবু আর লেফের তোল চাইতাম না। খাওয়া দাওয়া, হাগা মুতা, মাঠত কাজ করা, গরু চড়ানো, বাজার যাওয়া, মার্কেট যাওয়া, দোকান যাওয়া, চার দোকানে যাওয়া, আড্ডা মারা, ফুটবল খেলা, সব এগুলা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে দিব। মানে আমি যা যা করতাম, লোকজন যা যা করে সব কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে দিব। বাবুরে, এটাই ছিল আর পরিকল্পনা রে বাবুরে। কিন্তু আর দেশের আর ফ্যামিলির জনগণ বুঝলো না রে। ওরা উন্নতি চায় না রে, ওরা উন্নতি চায় না। ওরা খালি চা ফাঁসর গরুর জেডা জেডি এগুরে সব দিয়া লাইতো, নিজের দেশের উন্নতি চায় না রে। আচ্ছা, এইবার এই চুলোর কাহিনীতে আসি। আর চুলগুলা কিভাবে এত ছোটো ছোটো হইল? ঘটনা হয়েছে, আই যখন অনেক কিছু ট্রাই করি, পঞ্চায়েত লাগাই, মেম্বার লাগাই, চেয়ারম্যান লাগাই, কমিশনার লাগাই, স্যাংশনের বয় দেখাই, কোনো কিছু করি যখন ক্ষমতার যাইতাম হারিনো, তখন আই কি করলাম, মনে মনে আন্দোলন করতে শুরু করলাম, খেতা নিবাস আন্দোলন। বিষয়টা ক্লিয়ার করতেছি। আই কল্পনার জগতত চলে গেলাম, হিয়ানো যাই আই মনে মনে অনুভব করতে শুরু করে দিলাম। আই মনে মনে কল্পনা করতে শুরু করে দিলাম আই ক্ষমতাত আছি, অনুভবের ক্ষমতা আর কি। আই ক্ষমতাত আছি, আই উন্নত প্রযুক্তিরে কাজও লাগাই দিছি, রোবোটিক অ্যালগরিদম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করে কাজও লাগাই দিছি। আর দেশও মনে করেন শীত আসি ঢুকি গেছে, আই ফুরুত করে লেভের তলে ঢুকি গেছি। হিয়ানো যাই বাবুরে, আহা কি আরাম, আহা কি সুখ, চিরসুখী জন ভ্রমে কি কখন, কবিতা শুরু করে দিছি। এইভাবে বাবুরে চলতেছে আর মনে মনে আন্দোলন। হঠাৎ করে বাবুরে আর কল্পনা ভাঙ্গি যায়। যখন প্রকৃতির ডাকে নিজ দেশের চাপ দেয়, তখন হেডের মাঝে খিদা লাগে, স্বপ্ন ভাঙ্গি যায়। বাবুরে যখন গোপন কার্যালয়ে যাওয়ার জন্য লেফের তল প্রস্থান করি, বাবুরে বাবুরে বাবুরে, তখন কি কষ্ট রে বাবুরে। কিন্তু বাবুরে আই একটা আন্দোলন সজোরে সবলে জারি রাখছি। কোনো আইন আদালত প্রশাসন মিডিয়া কোনো বাহিনী আর এই আন্দোলনটাকে ফিরাইতে পারত না রে। সেই আন্দোলন হইল দেশত যতদিন শীতকালগু বাঁচি আছে, মানে বরফকাল বাঁচি আছে, ততদিন আই গোসল করতাম না বাবুরে, আই গোসল করতাম না, আই চুল কাটতাম না, চুল কাটলে গোসল করন লাগবো বাবুরে, এটা করন যাইতো না। এই আন্দোলন আই জারি রাখছি বাবুরে। 23 সাল যায়, 24 সাল যায়, শীত বাঁচি আছে আর আন্দোলন জারি আছে। আই চুল কাটিনো, আই গোসল করিনো।
হঠাৎ একদিন বাবুরে ক্ষমতাসীন দল আস্তে করি আরে গুম করি লাইছে, আস্তে করি আরে গুম করি লাইছে। আই তো গুম হয়ে গেছি, কিছু কইতাম হারিনো অজ্ঞান। তো ঘুমের ঘরে আই বুঝতাম হারলাম এটা ঘুমের ঘরে না রে বাবু, এটা ঘুমের ঘরে, আই তো গুম হয়ে গেছি, আরে তো গুম করি লাইছে। তো ঘুমের ঘরে আই তো অজ্ঞান, বুঝতাম হারলাম। আর মাথাত খালি কেসাত কেসাত করে কিসে আওয়াজ করে। বাবুরে প্রথম দফায় তাদের কাজ শেষ করি, দ্বিতীয় দফার কাজ শুরু করছে। আই তো গুমর ঘরত আই কিছু কইতাম হারি না। এরম চুড়ো একটা বাটিয়ে গালই, বাটির মাঝে কদ্দুর হানি লই, আঙ্গুলে গায়ে এরকম করি একটুখানি ভিজাই, আর গাড়ত এরকম আস্তে করে ডোলা মারি দিছি রে বাবু। বাবুরে যেই ডোলা মারছে বাবু, আই মনে করছি পৃথিবীর সকল বরফ আর গাড়র মাঝে চুড়ি মারি দিছি। বাবুরে পৃথিবীর ইতিহাসও এমন মানবিক অত্যাচার নজিরবিহীন বাবুরে।